কোথায় ছিল? কোথায় ছিল? বিড়াল। এদের দাবিটা কি? দাবি, রাস্তাটা বন্ধ করে দিয়েছিল, গেট দিয়ে আটকে তালা মেরে দিয়েছিল, যাতায়াত করতে দিত না। ওদের শর্টের যাতায়াতের রাস্তা হচ্ছে এটা। ও কাকু, একটু পিছিয়ে আসো কাকু। ছবিটা ধরে রাখি, টোটাল ছবিটা নিয়ে চলে যাবো।
রোড হয়ে যাবে যখন এই দিকে গাড়ি ঢুকবে, এদিকে লোক ঢুকবে, আবার কি আছে, এখানে কি করবে?
অবিলম্বে তাই বলতে চাই, জনগণের স্বার্থে রাস্তা ছেড়ে দিতেই হবে। সুভাষ ক্লাবকে অবিলম্বে বলতে চাই, জনগণের স্বার্থে রাস্তা ছেড়ে দিতেই হবে।
এই 16 ফুটের রাস্তাটির সামনে আপনারা যে গেট লাগিয়ে রেখেছেন, অবিলম্বে এই গেটটি সরিয়ে নিয়ে এর দিকে আপনাদের নিজেদের স্বার্থ পরিত্যক্ত করে জনগণের স্বার্থের দিকে আপনারা
দেখি, দেখি দিদিভাই, একটু দেখি।
সাহেবের কাছেও এই নিয়ে তারা তাদের দাবি তুলেছিলেন এবং 7 দিন যে সময়সীমা
চলো, নতুন রাস্তা আজকে আমাদের।
চলো, চলো, ওই পাশে গেট ভাঙতে হবে।
আরে তুমি এদিকে আসো না।
সুভাষ ক্লাবের জমি নয়। সুভাষ ক্লাবের মাঠের দাগ খতিয়ান সম্পূর্ণ আলাদা এবং এই রাস্তার দাগ খতিয়ান সম্পূর্ণ আলাদা। সমস্ত ভাবে 16 ফুট চওড়া একটি রাস্তা এখান থেকে আছে।
বিগত সময় ধরে সুভাষ ক্লাবকে এইটা যে জনগণের রাস্তা, আমরা এই রাস্তা দিয়ে যাতায়াত করতাম। বিগত 2-3 বছর হলো তারা দুটি গেট লাগিয়ে দেয়, দিয়ে জনগণের যে রাস্তাটা বন্ধ করে। এটা সুভাষ ক্লাবের জায়গা নয়। এই সুভাষ ক্লাবের মাঠের যে দাগ খতিয়ান আলাদা, এই রাস্তার দাগ খতিয়ানটা সম্পূর্ণ আলাদা। সেখানে দাঁড়িয়ে আমরা নবপল্লী অঞ্চলের সার্বিক মানুষ, বারাসাত পৌরসভার মহানাগরিক অশনি মুখোপাধ্যায়ের কাছে মার্চ পিটিশন আকারে তাকে জানাই। তারপর তিনি সুভাষ ক্লাবকে ডেকে নিয়ে বসে, ডিএম সাহেবের সঙ্গে ওখানে বসা হয়। ওখানে এসডিও ম্যাডাম ছিলেন, বারাসাতের বিএলও ছিলেন, এসডিএলআরও ছিলেন, বিডিও সাহেব ছিলেন, আইসি সাহেব ছিলেন। তাদেরকে এই রাস্তা অবিলম্বে খুলে দেওয়ার কথা বলা হয়, তারা কর্ণপাত করছে না। তাই আজ নবপল্লীর সাধারণ জনগণ এবং পথচালিত মানুষ আমরা আমাদের রাস্তার দাবিতে সুভাষ ক্লাবের গেট ভেঙে দিলাম। এতেও যদি সুভাষ ক্লাব আমাদের রাস্তা না ছাড়ে, আগামীকাল আমরা বারাসাত থানার সামনে ধর্ণা মঞ্চে বসবো এবং ডিএম অফিসের সামনে আমরা অবস্থানরত হব। আমার নাম স্বপন মজুমদার, আমি এলাকাবাসী।
এর জন্য যতদূর যেতে হয় আমরা তাদের
এর জন্য যতটা লড়াই করার প্রয়োজন আমরা লড়াই করব।
করে সেটাও বন্ধ। এটা কেন হচ্ছে? আমাদের কোনো প্রোগ্রাম হতে দিচ্ছে না, খেলার মাঠ করে এনেছে, কেন এটা হবে? করছে যারা, এই যে সুভাষ ক্লাব, সুভাষ ক্লাবের বিরুদ্ধেই তো আমরা করছি এটা, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এর জন্য যেখানে যেতে হয় আমরা সেখানে যাবো, কিন্তু আমরা চাই ওপেন করতে। আমাদের ছোটো বাচ্চা টাচ্চা নিয়ে আমরা ওই রোডে যেতে পারবো না। আমাদের এটাই রোড ছিল, থাকবে এবং আমরা চাই সেটাই জন্য করতে। এটাই আমাদের দাবি, এটাই আমার দাবি। শম্পা বৈদ্য।
আজকে হাসপাতালে যেতে হলে।
রাস্তা নিয়ে চলছে। আমরা নবপল্লী সাধারণ মানুষরা আগে এই রাস্তা দিয়ে হাঁটতাম, কিন্তু যেহেতু এই রাস্তাটা বন্ধ করা হয়েছে বলে বিবেকানন্দর এই রোডের উপর বিরাট জ্যাম হচ্ছে, যার জন্য আমরা চেয়ারম্যানের কাছে দাবি জানিয়েছিলাম। চেয়ারম্যান সাহেব, এসডিও সাহেব এবং বিএলআরও সাহেবের সঙ্গে কথা বলেছে। তারা রিকোয়েস্ট করেছে ক্লাবকে তারা রিকোয়েস্ট করেছে, কিন্তু ক্লাবের কোনো ভূমিকা নেই। যার জন্য আমরা আজকে সাধারণ মানুষ সবাই একত্রিত হয়েছি। এই রাস্তাটাকে আমরা আবার ফিরে পেতে চাই, সাধারণ মানুষের পথ চলার যেন রাস্তা আবার চলে আসে।
নবপল্লীর সমস্ত স্বাক্ষর।
হ্যাঁ হ্যাঁ
আমরা যখন আসলাম তখন দেখা গেল গেটটা তালা মারা আছে, বন্ধ করা ছিল। আপনারা গেটটা কি তালা ভেঙে ঢুকলেন?
হ্যাঁ, তালা তো ভাঙা নেই, গেটটা দেয়া দেওয়া ছিল, আমরা তালা খুলে চলে এসেছি। গেট, হ্যাঁ হ্যাঁ, গেটটা তালা দেওয়া থাকে, এই দুটোই আর দুটোই পুরো ওদের আটকানোই থাকে পুরো। এবং রাস্তার ওপর ওরা কিন্তু এখানে দেখেছেন পুরো বসার জায়গাটাকেও পুরো কংক্রিটে করে ফেলেছে। এটাই অনুচিত। আমরা এই নবপল্লী সাধারণ সব মানুষের কিন্তু আমাদের এই দাবি কিন্তু মার্চ পিটিশনের স্বাক্ষর রয়েছে, সকলের, প্রচুর মানুষের স্বাক্ষর রয়েছে।
আপনার নাম?
আমার নাম জয়ন্ত চক্রবর্তী।
আপনি কি এলাকাবাসী?
হ্যাঁ, নবপল্লীবাসী।